ফাঁকিবাজি রান্না তোমরা আমার মতন কে কে করো? আজকে আমি করছি ফাঁকিবাজি রান্না। দেখো কী কী করেছি ফাঁকিবাজি রান্নার মধ্যে। 12টা 40 নাগাদ আমি রান্না স্টার্ট করেছি, এখন বাজে 1টা 10 মতন। এর মাঝে কিছুক্ষণ রেস্টও করে নিয়েছি। দেখো কী কী করেছি এর মধ্যে। ভাত হয়ে গিয়েছে আমার। এইদিকে আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম প্রেশার কুকারে, সিদ্ধ করে খোসাগুলো ছাড়িয়ে নিয়ে এগুলো এক ছুরি দিয়ে একটু পিস করে নিয়েছি। আর এখানে আছে পোস্ত বাটা। পোস্ত বাটাটা প্রথমে বেটে নিয়েছি, তারপরে একটুখানি ওর মধ্যে পেঁয়াজ দিয়েছি দুটো ছোটো ছোটো, আর একটা টমেটো দিয়েছি, দিয়ে পেস্ট করে নিয়েছি। এখানে কিছু টমেটো কুচিও রেখেছি। দেখো কিভাবে করি ফাঁকিবাজি রান্না। প্রথমে এই আলুগুলোকে আমি দিয়ে দেবো, এর মধ্যে পোস্ত বাটাটাকে ঢেলে দেবো। খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব সহজ একটা রান্না। এই দেখো পোস্ত বাটা, সিদ্ধ আলুগুলোকে বাটা, আলু সব কিছু একসাথে মেখে নিয়ে বসিয়ে দিয়েছি। একদম আঁচে, খুব কম আঁচে আস্তে আস্তে হবে। এরপরে লাস্টে যখন একটু জলটা মরে যাবে তখন আস্তে আস্তে অল্প পরিমাণে একটু একটু করে জল দিতে থাকবো, মাখো মাখো মতন হবে। আজকে আছে আমাদের এই এরকম একটা আলু পোস্ত, আর পোস্তর সাথে আছে এই বেগুন ভাজা। আজকের মেনু আলু পোস্ত আর বেগুন ভাজা। শেষে নামানোর সময় একটু কাঁচা সর্ষের তেল দেবো, তাহলেই হয়ে যাবে ফাঁকিবাজি রান্না, ফাঁকিবাজি আলু পোস্ত। তোমরা এভাবে করে দেখতে পারো, খুব ভালো লাগে খেতে। ফাঁকিবাজি আলু পোস্ত দারুণ খেতে হয়। আজকে সেরকম কিছু রান্না করতে ইচ্ছা করছিল না, তাই তাড়াতাড়ি যতটা তাড়াতাড়ি সম্ভব করে নিলাম। একটু জল দিয়ে দিলাম। মাত্র 30 মিনিটে তৈরি হয়ে যাবে একটা সুন্দর থালি। যখন কিচ্ছু রান্না করতে ইচ্ছা করবে না তখন এরকম কিছু বানিয়ে খেয়ে দেখতে পারো, দারুণ লাগে খেতে।